Hello everyone, আমি অন্তরা চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে রবিবারের সকাল, তো অন্য দিনের তুলনায় আজকে ব্যস্ততা একটু কম, কারণ আজকে আছে মন্দিরে ভোগ খাওয়ার নেমন্তন্ন। আমাদের এখানে যে মা বর্গভীমা মায়ের মন্দির আছে, সেখানে আমরা আজকে ভোগ খেতে যাব। সমুর এক বন্ধু লালটুদার মেয়ের জন্মদিন, সেই উদ্দেশ্যেই আজকে নেমন্তন্ন রয়েছে আর কি। চলুন এবার চাটা ছেঁকে নিই। চা খেতে খেতে আরেক চিন্তা যে ব্রেকফাস্টে কি বানাবো। প্রথমে ভেবেছিলাম সুজির উপমা বানাবো, তো তাতে কেউই সায় দিল না, কারণ সমুরও পছন্দ না, আবার মেয়েরও পছন্দ না। তো তাদের ইচ্ছে আজকে পোচ স্যান্ডউইচ খাবে, তো তাই বানাবো। চলুন শুরু করে দিই।
তো দেখতেই পেলেন স্যান্ডউইচে দেওয়ার জন্য ভেজিটেবলগুলো আমার কাটা হয়ে গেছে। এবার নিয়ে নিলাম মেয়োনিজ আর বাটার। আর এই পোচ স্যান্ডউইচ আপনারা কিন্তু অনায়াসেই বাচ্চাদের করে খাওয়াতে পারেন, তবে ঘরে করেই খাওয়ালেই ভালো, টিফিনে দেওয়া যাবে না। পোচটা ঠান্ডা হয়ে গেলে তখন আর ভালো লাগবে না আর কি। তো আমি প্রথমে তেলে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে একটু ঢেকে ঢেকে নরম করে নিচ্ছি। খুব নরম করব না। আর যেহেতু আমার কাছে অরিগ্যানো নেই তাই আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম একটু। এবার আমি পোচটা বানিয়ে নেব। পোচ করা হয়ে গেছে। এবার আমি মেয়োনিজ লাগিয়ে নেব ব্রেডে, আর একদিকে লাগিয়ে নেব বাটার। যেদিকে আমি ভেজিটেবলগুলো দেবো সেদিকে লাগাবো মেয়োনিজ, আর অপর দিকটায় বাটার লাগিয়ে দেবো, যাতে প্যানে যখন দেবো বেশ ক্রিস্পি হয় যেন স্যান্ডউইচটা আর কি। আমার মেয়োনিজ প্রায় স্প্রেড করা হয়ে গেছে। এবার মেয়োনিজের ওপরে দিয়ে দিলাম ডিমের পোচটা। এবার ভেজিসগুলো দিয়ে দিলাম যেগুলো আমি করে রেখেছিলাম আর কি, ক্যাপসিকাম, পেঁয়াজ। এর মধ্যে একটু পিৎজার অরিগ্যানো দিলে খেতে কিন্তু আরও দুর্দান্ত হয়। যেহেতু টমেটো কেউ পছন্দ করে না তাই দিলাম না, শসা আর গাজরটাই দিলাম। এবার এইভাবে আস্তে আস্তে দুই পিঠ সেঁকে নেব ভালো করে। খুব সহজ একটা রেসিপি আর খেতেও কিন্তু দুর্দান্ত। চলুন এবার মেয়েকে দিয়ে দিই, আর এর পরেরটা বানিয়ে এবার সমুকে দিয়ে দেব। সবাই খেলেও আমার ছেলে কিন্তু খাবে না, যেহেতু ডিম দেওয়া আছে। আমার ছেলে একদম ডিম খেতে ভালোবাসে না, অথচ সমু, আমি আর অর্ণা ভীষণ ভালোবাসি ডিম খেতে। তাই ছেলেকে একটু ব্রেড আর দুধ দিয়ে দেব। চলুন স্নান টান হয়ে গেছে, এবার ঝটপট রেডি হয়ে নিই। আর এই শাড়িটা আমি পরবো। আর মন্দিরে গেলে কিন্তু একটু টাইমটা মেনটেন করতে হয়। দেড়টার সময় মাকে ভোগ দেখানো হয় এবং সেই সময়ই আমরা যাই। চলুন এবার বেরিয়ে পড়ি ঝটপট। মা বর্গভীমা মায়ের মন্দির সম্পর্কে অনেক কথাই আমি এর আগের ব্লগে বলেছি, তাই আর বলছি না, তবে আপনারা সকলেই জানেন সতীর একান্নতম পীঠের অন্যতম হলো এই মা বর্গভীমা মায়ের মন্দির। এখানে সতীর গোড়ালি পড়েছিল।
মায়ের দর্শন তো হয়ে গেছে, চলুন এবার আমাদের বার্থডে গার্লের সঙ্গে দেখা করে নিই। খুব মিষ্টি একটা ছোট্ট মেয়ে। তবে মা বর্গভীমা মায়ের মন্দিরে ভোগ খেতে এসে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর এত সুস্বাদু হয় রান্না যে বলার নেই, সব রান্নাগুলোই ভীষণই ভালো হয়। আর হ্যাঁ, শোল মাছের টক ছাড়া কিন্তু মায়ের পুজো হয় না। আশা করি আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি আসবো আরেকটা ব্লগ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, আর নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এতটাই। টাটা, বাবাই।